হরিপুর প্রাথমিক বিদ্যালয়ে শিশুদের জন্মদিনে আনন্দের বন্যা, উদ্যোগে গিভ মোর লাইভ মোর। দক্ষিণ দিনাজপুরের কুমারগঞ্জ ব্লকের হরিপুর প্রাথমিক বিদ্যালয় আজ পরিণত হলো রঙিন উৎসব মুখর প্রাঙ্গণে। স্বেচ্ছাসেবী সংস্থা গিভ মোর লাইভ মোরের তত্ত্বাবধানে এবং তাদের বিশেষ প্রকল্প ছোটি সি আশার উদ্যোগে বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রীদের সম্মিলিত জন্মদিন পালন করা হয়। সকাল থেকেই বিদ্যালয় চত্বরে সাজো সাজো রবে মুখর ছিল পরিবেশ। শিক্ষক, শিক্ষিকা ও ছাত্রছাত্রীরা মিলে পুরো স্কুলকে সাজিয়ে তোলে উৎসবের রঙে। বিদ্যালয়ের তরফে সংস্থার কর্ণধার ও শিক্ষক গোপাল সাহা সহ অন্যান্য সদস্যদের পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেওয়া হয়। পরে বক্তব্যে এই বিশেষ উদ্যোগের উদ্দেশ্য ও তাৎপর্য তুলে ধরেন গোপাল সাহা। এরপর ছাত্রছাত্রীদের গ্রুপ করে কেক কাটা এবং যৌথভাবে জন্মদিন উদযাপন, সব মিলিয়ে ছোটদের আনন্দ যেন ধরে না। শিশুদের পরিবেশনা, গান, নাচে উৎসব আরও রাঙিয়ে ওঠে। উৎসব শেষে সবাই মধ্যাহ্নভোজে সামিল হয়। Salad, fried rice, egg curry, ভাত, মাছের কালিয়া, পাঁপড়, চাটনি ও দইয়ের সমারোহে যেন আরও মধুর হয়ে ওঠে দিনটি। এমন মহতি প্রয়াসের প্রশংসার পঞ্চমুখ হন বিদ্যালয়ের প্রধান শিক্ষক সত্যম দত্ত এবং সহকারী শিক্ষক দেবজ্যোতি দাশগুপ্ত। তাদের মতে এই উদ্যোগ শুধু আনন্দই নয়, প্রতিটি শিশুর মনে রেখে যাবে বিশেষ স্মৃতি ও ভালোবাসার ছাপ। হরিপুর প্রাথমিক বিদ্যালয়ে আজকের দিনটি তাই হয়ে রইল খুদেদের জন্য এক অনন্য স্মরণীয় উৎসব।
আমাদের এই ভাবনাটা হচ্ছে তালনবমী যে গল্প আছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের, সেই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের তালনবমী গল্পের অনুকরণেই আমাদের এটা প্রচেষ্টা। সেখানে যেমন এক গোপাল ছিল, সেই গোপালের যে অতৃপ্ত ইচ্ছা একটা, যে সেইটাকে পূরণের একটা আমাদের মধ্যে একটা ইয়ের জন্যই যে বাচ্চারা যেন ভালোভাবে একটা জন্মদিন পালন করে, সব বাচ্চাদের, গ্রামের বাচ্চাদের জন্মদিন পালন করে তাদের একটু ভালো মন্দ খাওয়া দাওয়া, হ্যাঁ, এটার জন্য যেন তারা আনন্দ পায়। এই।
কেমন সাড়া পেলেন এসে?
খুব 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 ভালো লাগলো। আমাদের সাড়া বলতে আমাদের বাচ্চাদের আনন্দতেই আমাদের আনন্দ। বাচ্চারা খুব আনন্দিত হয়েছে, বাচ্চাদের মুখের হাসি, বাচ্চাদের খুশি দেখে আমাদের যে প্রচেষ্টা ছিল সেটা আমরা মনে হচ্ছে যে আমাদের একটু হলেও সার্থক হয়েছে।
ছোটি সি আশা, এই যে প্রজেক্ট, এটা আপনারা কি কি কাজ করেন এর মাধ্যমে?
ছোটি সি আশা প্রজেক্টের মাধ্যমে আমরা কোনো একটি পার্টিকুলার কোনো একটা গ্রামের বাচ্চাদের হচ্ছে সব বাচ্চাদের জন্মদিন পালন করে এগুলো করা হয়। তাছাড়া আমাদের সংস্থার বিভিন্ন রকমের আরও প্রজেক্ট আছে, সেই প্রজেক্টে বিভিন্ন রকম কাজ করা হয়।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।